আসসালামু আলাইকুম। সরাসরি নিয়োগের মাধ্যমে নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ করা হবে আকিজ গ্রুপের গাজীপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া, সুনামগঞ্জ, ছাতকে অবস্থিত বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। সুতরাং এখানে যে সকল ঠিকানার কথা উল্লেখ আছে, অর্থাৎ ওই ঠিকানায় যে সকল প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠানে আপনাদের মূলত নিয়োগ করা হবে। সেক্ষেত্রে আপনাকে যে কোনো জায়গায় পোস্টিং দিতে পারে। তো অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং অবশ্যই অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য অথবা বিজিবি অথবা আনসার বাহিনীর সদস্য হতে হবে। অন্যথায় আপনাদের এসএসসি পাস সহ যে কোনো প্রতিষ্ঠানে তিন বছরের নিরাপত্তা প্রহরী হিসেবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ অভিজ্ঞতা না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এরপর হচ্ছে বেতন ভাতার বিষয়টি। আপনাদের মূলত আকর্ষণীয় বেতন দেওয়া হবে এবং শিক্ষণবিশকাল সন্তোষজনক সমাপ্তির পরে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাদের মূলত সকল সুযোগ সুবিধা যেমন উৎসব বোনাস, গ্রাজুইটি, প্রভিডেন্ট ফান্ড এবং ফ্রি আবাসন সহ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনাদের আছে, যেমন প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ চাকরি শেষে এককালীন টাকা, গ্রাজুইটি এবং ফ্রি আবাসন অর্থাৎ আপনারা মূলত এখানে ফ্রিতে থাকতে পারবেন, এই ব্যবস্থা আছে। এরপর হচ্ছে ইন্টারভিউর সময় ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, ছুটির দিন এবং শুক্র শনিবার ব্যতীত আপনারা দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা অর্থাৎ এই সময় অফিস চলাকালীন সময় সরাসরি ইন্টারভিউয়ের জন্য আপনাদের উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ আপনারা চাইলে ছয় তারিখ থেকে বিশ তারিখের মধ্যে যে কোনো সময় ছুটির দিন এবং শুক্রবার ব্যতীত দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউর স্থানটি কিন্তু এখানে দেওয়া আছে। ইন্টারভিউর স্থানটি হলো পিপল অ্যান্ড প্রোডাক্টিভ বিভাগ, প্রধান কার্যালয়, আকিজ হাউস, একশো আটানব্বই বীরউত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা। এই ঠিকানা মূলত আপনাদের যেতে হবে, অর্থাৎ এই ঠিকানা মূলত আপনাদের সাক্ষাৎকার বা ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন আপনাদের পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে, মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিতে হবে, জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড যে কোনো একটা নিয়ে যেতে হবে এবং হচ্ছে অভিজ্ঞতা সনদ এবং শিক্ষাগত যোগ্যতার সনদ, এগুলো মূলত সাথে করে নিয়ে যেতে হবে এবং এগুলো মূলত একটা খামের মধ্যে করে নিয়ে যেতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এগুলো নিয়ে মূলত আপনাদের সরাসরি নির্ধারিত সময় উপস্থিত থাকতে হবে, অর্থাৎ তারা যে ঠিকানার কথা বলছে এবং যে সময়ের কথা বলছে সেই সময় উপস্থিত থাকতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে বেশ অনেক লোক নিয়োগ করা হবে, কারণ তাদের অনেক লোক প্রয়োজন। এখানে মূলত বিভিন্ন স্থানের কথা উল্লেখ আছে, যেমন গাজীপুর, সুনামগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া, সুনামগঞ্জ। এখানে মূলত তাদের বিভিন্ন প্রতিষ্ঠান আছে। তো প্রত্যেকটা প্রতিষ্ঠানে মূলত লোকবল প্রয়োজন হবে, সেক্ষেত্রে সেই অনুযায়ী লোক নিয়োগ করা হবে। তো তাদের যোগ্যতা আছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।